There is no longer an is হ্যাঁ, any.
Any in. হ্যাঁ।
Any is any sphere of life between which and non whiting all citizen have equal. দাও।
ঠিক আছে।
শোনালাম না তোমাকে?
হ্যাঁ, ঠিক আছে। রাধে রাধে।
কিন্তু তোমার রক্ত পড়ছে যে।
দেখি, মুছে দে।
দেখো, দেখো।
হ্যাঁ, রীতা, রিনা, রিনা দি বলো। লাইভ থেকে চলে গেছিলে? আচ্ছা, একটু একটু প্রবলেম হচ্ছিল, সেই জন্যই চলে গেলাম। আচ্ছা, দেখলাম একটু অসুবিধার মধ্যে ছিল, সেই জন্য চলে গেলাম। দিয়ে তুমি রান্না হলো তোমার? রিনাদি, রান্না হয়ে গেল? বলছি, রান্না হলো? কি বলে এটা?
পায়ের দিকে।
বলছি, রিনাদি, রান্না হলো? আচ্ছা, রান্না হয়ে গেছে গো, আমি একটু কাজে ব্যস্ত আছি, কালকে আবার তোমার। ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কালকে আসবে আবার। ঠিক আছে, রাধে রাধে, রাধে রাধে। রাধে রাধে বন্ধু, যে আছো একটু হাই লিখে জানাও। আরও যে আছো লাইভের মধ্যে, রাধে রাধে, রাধে রাধে বন্ধু, যে আছো লাইভের মধ্যে একটু হাই লিখে জানাও। লাইভ যাই লাইভ দেখছো একটু হাই লেখো। প্রকাশবাবু যদি আছো তো একটু হাই লিখবে।
যে দেখছো লাইভ তারা সে হাই লেখো। সবাইকে একটু অনুরোধ করলাম, একটু লাইভের মধ্যে একটু আধ ঘন্টার মতন সব থেকো। লাইভের মধ্যে আধ ঘন্টার মতন সবাই থাকো, একটু কেউ চলে যেও না, চলে যেও না, মেসেজ করো সবাই। যে যে আছো একটু প্লিজ বলো যে হাই লিখে জানাও, হাই লিখে জানাও। যে লাইভে আছো সে একটু হাই লিখে জানাও।
কি?
বাকি বন্ধুরা কোথায় গেল আমার সাবস্ক্রাইব বন্ধুরা? যারা সাবস্ক্রাইব বন্ধুরা সবাই কোথায় আছো যদি একটু হাই লিখে জানাও। যেমন দেখো একটা আছে আমার প্রকাশ আছে, তারপরে আরেকজন কে ছিল যে রীতা রানী আছে, তারপরে কে কে আছো যারা সাবস্ক্রাইব করে আছো তারা একটু হাই লিখে জানাও। রাধে রাধে যারা আছো লাইভের মধ্যে হাই লিখে জানাও। যে লাইভের মধ্যে আছো একটু কষ্ট করে হাই লিখে জানাও, কমেন্ট করে জানাও, সব কমেন্ট করো, কমেন্ট করো সবাই। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই প্লিজ একটু কমেন্ট করো সবাই। কে দেখছো লাইভ দেখছো একটু কমেন্ট করো সবাই। চলে যেও না সবাই, একটু থাকো লাইভের মধ্যে।
এমা একটু দেখো কটা বাজছে,
এই তো এখানে করে গেছে 7:30।
দেখো 7:30।
হুম
একদম পায়ে ডগ দিল, তখন পড়ে দিল।
হুম পড়লে এখন কেউ নাই লাইভ। রাধে রাধে বন্ধুরা, যে আছো একটু হাই লেখো।
তোর মুখটা কেমন করে আছে দেখো একবার। ফটকা যেমনি ঢুকিয়ে। There are multiple ways, W A Y S, ways which which people partial is
কেউ যদি comment না করে তাহলে আমি এমনি করে তাকিয়ে থাকবো,
government processes.
আর যদি কমেন্ট করে তাহলে ভালো হয়।
আমার ঢাকার লোক থাক তবে থাক।
চাদরটা নিবি?
কোন দিকে
ওরকমই হয়ে যায়।
লোকো বাবা তোমার রোগা তোমার চাদরটা দাও।
হয়ে গেছে সবগুলো।
সবলা হয় না, ভালো না, ভালো না।
যে লাইভে আছো একটু হাই লিখবে প্লিজ, একটু হাই লিখে জানাও কোথার থেকে লিখছো, কোথা থেকে দেখছো সেইটা লিখে জানাবে। যা গান যাচ্ছে এটা যদি চলে আসে কপিরাইট হয়ে যাও। বড় বড় চোখ করে তাকায় থাকবো, কেউ কমেন্ট করছে না কি করবো। একজন করেছে শুধু রিনাদির শুধু করলো।
তোমাকে বলে জানাতে হয় কখনো এই যে আজকে লাইভে আসবো সে নাই। দেখ আবার খুলে এসে আমাকে পাল্টাই দিচ্ছে। There is multiply of Y W H W A Y S Y.
একটু লাইক করে দিবে, লাইক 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 করে দিও।
Where are multiple Y's? Where are multiple Y's? Where are multiple Y's? There are multiple Y's. There are multiple Y's. In which people? In which people? In which? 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 In.
কজন আছে বলতো? কজন আছে? এখানে দেখো, এখানে দেখবি তো, দূরে থেকে।
0।
চোখটা গেছে তাহলে তো।
ছটা আছে। তুমি মেসেজ করনি তো?
মেসেজ কমেন্ট করে না।
তুমি এখানে দেখো তো।
পড়া কর। আমার সাবস্ক্রাইব বন্ধুরা সবাই চলে গেল, কেউ কমেন্ট করছে না, কি যে করি আমি। শুয়ে যাই, একটু শুয়ে দিই, আর কি করবো।
এখন যদি কেউ না মেসেজ করে আমার ধরবে, ঠিক আছে? There are multiple Y. There are multiple Y. There are multiple Y. There.
বলো রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা।
আমি আর বসে থেকে থেকে থাকতে পারলাম না, শুয়ে গেলাম এবারে। রাধে রাধে বন্ধুরা, কমেন্ট করে জানাও সবাই কেমন আছো।
There are multiple ways in which
Radhe Radhe বন্ধুরা, বলো তোমরা সবাই কেমন আছো? হরে কৃষ্ণ বন্ধুরা, Radhe Radhe, Radhe Radhe বন্ধুরা, কমেন্ট করো সবাই, comment করো।
in which people, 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 in which people
Radhe Radhe বন্ধুরা, Radhe Radhe, কেমন আছো গো তোমরা সবাই, কমেন্ট করে জানাও।
there are there are multiple ways in which people, in which people there are multiple ways, there are multiple ways in which people, Partial in government, partial in which in government process. এটা আমি কি করে শোনাবো? হ্যাঁ, এইটা
পড়। তিনটা
চারটে আছে।
একটা একটা করে পড়। রাধে রাধে।
উপর তো ইয়াদ হলো। Partial in government process,
Radhe Radhe বন্ধুরা, যে আছো live দেখছো একটু হাই লিখে জানাবে, হাই লিখে জানাও, কমেন্ট করো, একটা লাইক করে দিও, একটা লাইক করে দিও।
partial government. There are
Radhe Radhe, একটা লাইক করে দিও। এটা আনস্টেট করা ছিল।
they ও ওইটা ছাড়িয়ে দিয়েছো, ওইটা
হুম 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 চলে।
there are multiple way in which people partial in government produce process. এভাবে ইয়াদ থাকে।
হুম
নিচে চার লাইনটা ইয়াদ করতে হবে।
হুম
তোমার কি হলো?
করে দেবো, কর।
Y wet V H where T I C ting wetting V V S V T I N G waiting by waiting in E L E C T I O N E L M কি হয়? L E E L
কি E L E L হয় তো,
না, যেমন V
ই ই লে।
V V A T I N G waiting হচ্ছে, তখন ভি এস এ ওয়ে হচ্ছে, টি I N G টিং ওয়েটিং, অথবা ই এল ডি কি হচ্ছে?
হুম হুম
E L E C T I O N।
কদিকে দেখা।
E electric, E electric, ELEC electron, TON আছে না, ইলেকট্রন।
electric, ইলেকট্রন।
হ্যাঁ।
সি দিয়ে আছে।
ই আছে না, সি না ই আছে?
সি ই আছে।
সি ই আছে। আচ্ছা, মোনাকে জিজ্ঞেস করবি এটা।
দেখো ELEC electron.
পুরা ওয়ার্ডটা কি আছে? আচ্ছা, মোনাকে জিজ্ঞেস করবি, ঠিক আছে।
এটা মনে দিয়ে শুধাই নেবো, ঠিক আছে?
হুম হুম, এটা মতলবটা জানি নেবে।
যেটা যেটা আমাকে শুধাবার আছে সেটা সেটা মাঝে লাইন দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক।
কি হচ্ছে এটা? By government W wing WHIN wing by government wing go জানো মা, কেউ কেউ গভর্নমেন্টটাকে government
government,
government গভর্নমেন্ট কে কেউ কেউ government.
government বলে, গভর্নমেন্ট। হুম। Radhe Radhe. আমি একটু চলে গেছিলাম কাজে।
Government by government wing no, not work will. কি বলছো?
কিছু না।
তখন এইটুকুন টুকুন যখন থাকে না অপশন, তখন ঠিক থাকে। এত বড় বড় হলে উপরে এটা ভুলে যায়। Why waiting, waiting, why by waiting in. তারপরে আছে সেকেন্ড এটা বাই গভর্নমেন্ট বলি, by government in WHIN will. By taking out.
Radhe Radhe, যারা লাইভে আছো একটু হাই লিখবে। লাইভটা দেখছো যারা একটু হাই লেখো।
কি?
হয়েছে? রাধে রাধে বন্ধুরা, যে লাইভ দেখছো একটু হাই লেখো।
Yes.
চলে গেল নাকি? যা, চলে গেছে।
ধুর।